প্রিয়, আজ আমি তোমার জন্য একটি চিঠি লিখছি, শুধু তোমার জন্য। কাগজে কলমে নয়, হৃদয়ের সবচেয়ে গভীর থেকে উঠে আসা কথাগুলো তোমার কাছে পৌঁছে দিতে চাই। কখনো কখনো মনে হয় কথা বলে বা মেসেজ করে যা বলা যায় না, তা শুধু চিঠিতেই বলা যায়, কারণ চিঠির মধ্যে থাকে সময়, ভাবনা আর একটু বেশি ভালোবাসা। তুমি আমার জীবনে আসার পর থেকে অনেক কিছুই বদলে গেছে। আমার হাসি এখন আরও উজ্জ্বল, আমার দুঃখ এখন আরও হালকা, কারণ তুমি আছো। তোমার একটি মেসেজ, একটি কল, এমনকি শুধু তোমার নামটা দেখলেই আমার দিনটা আলোকিত হয়ে যায়। তুমি শুধু একজন মানুষ নও, তুমি আমার অনুপ্রেরণা, আমার শান্তি, আমার সবচেয়ে বড় সম্পদ। আমি জানি জীবন সবসময় সহজ নয়। কখনো কখনো দূরত্ব, ব্যস্ততা বা বোঝাবুঝির অভাব আমাদের মধ্যে ফাঁক তৈরি করে। কিন্তু আমি চাই তুমি জানো, আমি সবসময় তোমার পাশে আছি। তোমার হাসি দেখতে চাই, তোমার কষ্ট কমাতে চাই, তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে চাই। তুমি যেখানেই থাকো না কেন, আমার ভালোবাসা তোমার সঙ্গেই থাকবে। এই চিঠিটি পড়ার পর তুমি যদি একটু হাসো, আমার সব লেখা সার্থক হবে। আর যদি চোখে এক ফোঁটা জলও আসে, সেটাও আমি গর্ব করে নেব, কারণ তুমি বুঝেছ আমার অনুভূতির গভীরতা। ভালোবাসা শুধু কথায় প্রকাশ করা যায় না, তা প্রকাশ পায় সময় দিয়ে, মন দিয়ে, ছোট ছোট যত্ন দিয়ে। আমি চাই তুমি সুখী হও, নিজেকে ভালো রাখো, নিজের যত্ন নাও, কারণ তুমি যদি ভালো থাকো তাহলেই আমার জীবনও সুন্দর। এই চিঠির শেষে শুধু এটুকুই বলবো, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। আমি তোমাকে ভালোবাসি, আগেও ভালোবাসতাম, এখনও ভালোবাসি, আর ভবিষ্যতেও ভালোবাসবো, অকৃত্রিম, অটল, অক্লান্ত ভালোবাসা দিয়ে। এই চিঠিটি শুনুন নিজের প্রিয় মানুষের জন্য অথবা নিজের জন্য শুনে নিন, কারণ ভালোবাসা শুধু দেওয়া নয়, নেওয়ারও। যদি এই চিঠি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি কার জন্য এই চিঠি শুনলেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।